কারচুপি ওয়ার্কের অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আপনার মাঝে চলে নিয়ে চলে আসছি, এত সুন্দর সুন্দর সব ড্রেস। ফার্স্ট হচ্ছে আমি যেটা পরে আছি এটার কিন্তু দুটো সুন্দর সুন্দর কালার আছে। একটা পাবো আমরা মফ টাইপ, একটা মিষ্টি কালার, যেটা আমি অলরেডি পরে আছি। এত সুন্দর একটা কারচুপি ওয়ার্কের মধ্যে ড্রেস আছে। আর আজকে টোটাল লাইভে আমরা যত কালেকশন দেখবো সবই কিন্তু একদম নিউ আরিভালের মধ্যে আছে, একদম brand new kurti collection. Hopefully এই কালেকশন গুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই ড্রেসটাও যে সি যে কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে মাশাআল্লাহ, পুরোটার মধ্যে এরকম সুন্দর ঘন কারচুপি ওয়ার্ক আছে, উইথ মিরর সেট আপ করে দেওয়া, পুঁথি ওয়ার্ক আছে। এটা টাইডাই আছে, টাইডাইটা আমাদের এভরি গার্লস এর ইমোশন বলা যায়। এন্ড এটার কালার অপশন আছে দুইটা। এন্ড এটা পাচ্ছি আমরা এরকম সুন্দর একটা রেড এর সাথে একদম ডিপ একটা পার্পল কালারের কম্বিনেশন করে দেওয়া আছে। এন্ড এইটা দেখেন, look at the colour and design কি নাইসলি করে দেওয়া আছে। জারিয়া আপু হাই হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ জারিয়া আপু লাইভে আসছি, ভালো থাকবেন এটা একদমই হয় না। আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? এইটা জাস্ট দেখেন কি সুন্দর একটা পাঙ্কি কালার, এটা ভীষণ pretty and all over glittery work আছে। এটাও আমরা চুজের জন্য দুইটা অপশন পাবো। চুন্নির মধ্যে আছে কি যে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে এন্ড কন্ট্রাস্টে দুপাট্টা চলে যাবে। অনেক অনেক প্রিটি কালেকশন। এন্ড এটা থাকছে আমাদের আরেকটা সুন্দর কারচুপি ওয়ার্কের ড্রেস, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা ড্রেস একদম দেখার মতো সুন্দর সুন্দর সব কালেকশন। এটা থাকছে ব্ল্যাক ওয়ান, ব্ল্যাকটার মধ্যে আমরা এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক কমপ্লিট পাচ্ছি। এটা পাবো আমরা মেরুন কালারটা, মেরুনও অনেক সুন্দর। এটা এক্সাক্ট থাকছে আপনার একটু রেড অ্যান্ড মেরুন কালারের কম্বিনেশনে থাকছে। এটা সুপার প্রিটি একটা কালার এন্ড এটার মধ্যে আমরা এরকম সুন্দর করে ঘন মিরর এন্ড কারচুপি ওয়ার্ক পাচ্ছি। এটাও জাস্ট সি দেখেন কি সুন্দর এটা কাজ করা dress and oh my god, এটা মাস্ট have আপনাদেরকে কালেকশনে রাখতে হবে, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আমাকে অনেক সুন্দর লাগতেছে তাই জারি আপু, আপনার দেখার চোখটা অনেক সুন্দর, এটার জন্য লাগছে। Thank you so much for nice compliment. এখন বলেন কি অবস্থা আপনার? আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে ব্র্যান্ড নিউ সব কুর্তির কালেকশন নিয়ে। ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিচ্ছি। আমরা অর্ডারের ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না। ঢাকার মধ্যে অনলি এইটি টাকা, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। এক টাকা আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়া আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা আমাদের সাথে হোলসেল বিজনেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা ডিরেক্টলি আমাদের শপে চলে আসতে পারেন বা রশনি আপুর সাথে আপনারা কন্ট্যাক্ট করে হোলসেলে নিয়ে নিতে পারছেন। অ্যান্ড আপনারা যদি কেউ চান এরকম যে না রিটেলে নিব অনেক সুন্দর সুন্দর ড্রেস, সেটা তো না পসিবল হোলসেলের জন্য। আমাদের ফিফটিন ডেজ এর মধ্যে এক্সচেঞ্জ অর রিফান্ড ওয়ারেন্টি আছে, আপনারা এর মধ্যে দেখে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারছেন। সো শপ অ্যাড্রেসটাও আপনাদেরকে বলে দিই, Dhaka New Market City Complex, লেভেল টু তে থাকছে, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার। সব অনেকদিন পরে লাইভ আসছি তো, মানে সবকিছু এলোমেলো একটু আছে, বাট আপনি অনেকদিন পরে যেহেতু আসছি অনেকগুলো সুন্দর সুন্দর কুর্তি নিয়ে চলে আসছি। Okay, modern elegant, thank you so much. Taiha আপু thank you so much আপু, প্রতিদিন কমেন্ট করে অ্যাক্টিভ থাকি আপু, উইনার করো আপু, জারি আপু ইনশাআল্লাহ অ্যাজ সুন উইনার উইনার করা হবে আপু। আর উইনারের ব্যাপারটা দেখি আপুর সাথে কথা বলে দেন হচ্ছে উইনারটা অ্যানাউন্স করবো জারি আপু। আচ্ছা তাহিয়া সাফু আপু ফেব্রিক অনেক ব্রিথেবল, সামারের জন্য perfect, thank you so much Taliha আপু। ফেব্রিক কত প্রাইস আজকে? সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, অনেক অনেক কম প্রাইসের মধ্যে পাবো। ও আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার যেটা আমি অলরেডি পরে আছি। সো এটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি, যেটা আমার পরাটা এটা ডিফারেন্ট কালার, আমি যেটা পরেছি ওটাও দেখাবো, দেন হচ্ছে আমার পরাটা ডিফারেন্ট কালার দিয়ে স্টার্ট করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কালারটা খুবই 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 সুন্দর। এটার কালারটা থাকছে অনেকটা পেস্তা টাইপ কালার, যেটা আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। এটার কালারটা না লাইক একটু এলিগেন্ট, একটু ডিফারেন্ট টাইপ, একটু কালার খুবই ক্লাসি লাগে এটার কালার গুলো পরলে, আর লুকটাও দেখবেন একটু ডিফারেন্ট টাইপ লাগছে। আপনারা যদি চান সফট লুকের মধ্যে আপনারা এই সুন্দর কালারটা নিয়ে নেবেন। এটা থাকছে আপনার খুব সুন্দর একটা মপ পিঙ্ক কালার। আর যদি মনে হয় যে না আপনি হচ্ছে একটু পেস্তা টাইপ কালার নেবেন, তাহলে এটা নিয়ে নিতে পারছেন। এটা চুজের জন্য আপনারা দুটো অপশন পেয়ে যাচ্ছেন। ড্রেসের প্রাইস আমি বলে দিচ্ছি, ওকে, যে কোনো ওকেশনে perfect. Thank you so much Smriti আপু for your nice compliment, thank you. এটা থাকছে নেকলাইনটা, নেকেও আমরা এরকম সুন্দর করে পুঁতি ওয়ার্ক পাবো, একই সাথে মিরর সেটআপ আছে। এখানটাতে আপনার কারদানার ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন, অনেক অনেক এক্সক্লুসিভ ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এখানটাতে আমরা পেয়ে যাচ্ছি স্টোন কাজ করে দেওয়া, কারদানার কাজ করে দেওয়া হচ্ছে, উইথ পুঁতি কাজ করে দেওয়া হচ্ছে। এটা পুরাটাই হচ্ছে আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, পুরোটা নেকলাইন জুড়ে এইরকম করে আপনার কারদানার কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া হচ্ছে। খুবই স্পেশাল একটা এলিগেন্ট আউটফিট। হোপফুলি এইটা পরে আপনারা একদম বলে না যে ওয়েডিং পার্টি এন্ড সব প্লেসে পরে চলে যেতে পারছেন। এন্ড এগুলা রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট। একটু কারচুপি ওয়ার্ক আছে, লাইক একটু পার্টি ওয়্যার একটা লুক দিবে, বাট আপনি সারাদিন কমফোর্টেবল থাকবেন, কজ এটার ম্যাটেরিয়ালটা ফুললি কমফোর্টেবল কটনের মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে আমরা পাচ্ছি। এটা থাকবে স্লিভসটা, স্লিভসও ডিজিটাল প্রিন্টেড করা, রেডি টু ওয়্যার সবচেয়ে বড় ব্যাপার, নিয়েই পরে ফেলতে পারবেন, বানানোর একটুও ঝামেলা আপনাদেরকে নিতে হবে না, নিয়ে পরে ফেলবেন, that's it. ওকে দিনা আপু, সব কালেকশন অনেক সুন্দর, অনেক ভালো, thank you so much আপু, সামনে এগিয়ে যান তাই, thank you for nice compliment আপু। এটা থাকছে আমাদের দুপাট্টা, দুপাট্টা পুরোটা ডিজিটাল প্রিন্টেড করে দেবো, সাইডে টার্সেল এন্ড অল সেট আপ করা পাচ্ছি। যা এটা ভালো লাগবে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে super affordable. Okay, body size forty four and forty six, লংটা forty five থেকে নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এন্ড হচ্ছে গিয়ে আমরা এটা ওই দিকে, thank you. আচ্ছা আমার মাইক্রোফোনটাই পড়ে গেছে। আচ্ছা প্রাইস থাকছে মাত্র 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 নাইন নাইনটি নাইন টাকাতে, নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র নয়শো নিরানব্বই টাকাতে থাকছে। এরপরে হচ্ছে আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি, যেটা আমি অলরেডি পরে আছি। এটা সুপার একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এখানে আমরা কারচুপি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, উইথ ডিজিটালি প্রিন্টেড করা পাবো। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে ঘন কারচুপি কাজ করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আমি অলরেডি পরে আছি। যে পেস্তাটার এটা একদম ইচ এন্ড এভরিথিং, একদম সবকিছু আপনার সেম থাকছে, শুধুমাত্র কালারটা আমরা ডিফারেন্টের মধ্যে পেয়ে যাচ্ছি, শুধুমাত্র কালারটা ডিফারেন্টের মধ্যে থাকছে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন জাস্ট, ঠিক আছে? এই যে পুরাটার মধ্যে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, এগুলো কিন্তু কালার গ্যারান্টেড থাকবে, কালার উঠবে না, ওয়ারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। যার যেটা ভালো লাগবে অর্ডারটা জাস্ট বুক করে ফেলবেন। এটা থাকছে আমাদের দুপাট্টা, দুপাট্টা পুরোটা ডিজিটাল প্রিন্টেড আছে, পাল ওয়ার্ক আছে, টার্সেল করে দেওয়া। স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। Body size forty four forty six, লংটা forty five থাকবে, স্লিভটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। আর এগুলো সবই আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। কারচুপি ওয়ার্কের, আচ্ছা এটার পরে ওই যে নিচের যে দুইটা আছে না, ওই দুইটা দেখাবো। হ্যাঁ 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 ডিফারেন্ট প্রাইস। ও আচ্ছা আচ্ছা, এটা থাকছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন। কালারটা পাচ্ছি আমরা রেডিশ একটা মেরুন কালারের মধ্যে উইথ সুন্দর একটা পাঙ্কি কালার দিয়ে এখানে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ওকে, আচ্ছা শাবিন আলী ভাইয়া ভাইয়া আর হচ্ছে আপুই লিখেছেন ফ্যাব্রিকটা একটু সফট ফিল লাইক করা যায়, অনেক comfortable. Thank you so much আপু এত সুন্দর করে বলার জন্য। অনেক অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। এটারও নেকলাইনটার মধ্যে এরকম কারদানার কাজ করা পাচ্ছি, উইথ মিরর কাজ করে দেওয়া, পুঁথি কাজ করে দেওয়া আছে, পুরাটা নেকলাইনে খুব সুন্দর করে কাজ করে দেওয়া, সম্পূর্ণ বডির মধ্যে ছিটা ছিটা স্টোন কাজ করা পাচ্ছি, উইথ খুব নাইসলি প্রিন্টেড করে দেওয়া আছে। এটা থাকছে স্লিভসটা, স্লিভস এরকম সুন্দর করে ডিজিটালি প্রিন্টেড পাচ্ছি। আর এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড আমরা পাবো। প্রিমিয়াম সফট কটনের মধ্যে আছে, যা এটা ভালো লাগবে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা বুক করে ফেলবেন। এটা থাকছে আমাদের দোপাট্টা, দোপাট্টা পুরাটা ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে থাকছে, সাইডে প্যানেল করে দেওয়া আছে, tassel and pearl set up করে দেওয়া। যা এটা ভালো লাগবে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস সুপার প্রিমিয়াম একটা অ্যাফোর্ডেবলে থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকাতে। ওকে, মাত্র নাইন নাইনটি নাইন টাকা। আজকে কিন্তু আমরা আটশো সরি নয়শো পঞ্চাশ টাকার ড্রেসও দেখবো, ওইটার জন্য ওয়েট করতে হবে। সো এইটা আরেকটা সুন্দর কালেকশন থাকছে, ওইটারই ডিফারেন্ট একটা কালার, এটারও চুজের জন্য আপনারা দুইটা অপশন পাবেন। সবচেয়ে বড় ব্যাপার আজকে আপু লাইভে যা দেখবো আমরা সবই হচ্ছে ব্র্যান্ড নিউ নিউ কালেকশন, এগুলো আমাদের প্রতিটা নিউ কুর্তি কালেকশনের মধ্যে আছে। হোপফুলি এই কালেকশন গুলো আপনাদের ভালো লাগবেই লাগবে, না লেগে আসলে কোনো উপায়ই নাই। ওকে, যতবার দেখি ততবারই একটা নিতে মন চায়। লিমি আপু নিয়ে ফেলেন আপু, মিস করবেন না, অনেক সুন্দর কালেকশন তো। আর যেহেতু সামনে কোরবানির ঈদ থাকছে, আমরা আগে আগে শপিং গুলো কমপ্লিট করে রাখবো যাতে করে আমাদের কোনো পেরেশানি না নিতে হয়। এই যে নেকলাইনটার এখানটাতে আমরা খুব সুন্দর করে কারদানার কাজ করা পাবো, পুঁথি কাজ করা পাবো, মিরর কাজ করা পাবো, স্টোন কাজ করা পাবো। সম্পূর্ণ নেকলাইন জুড়ে এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। পুরোটা body digital and stone print করে দেওয়া আছে, স্টোনের কাজও করে দেওয়া। অনেক অনেক সুন্দর একটা কালেকশন, কমফোর্টেবল কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে।
এটা পাবো ব্যাক পার্টটা, এটারও কালার গ্যারান্টি থাকছে, নন ট্রান্সপারেন্ট, পরের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল থাকবে, কটন কালেকশন। আগুন ধরছে নাকি কিরকম জানি, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের খুব আমাদের গ্লাসের এমন ইফেক্ট, সামনে মিররের মধ্যে পড়তেছে মনে হচ্ছে যে একদম আগুন ধরে গেছে এমন একটা অবস্থা, বাট খুব খুবই এফেক্টিভ। এই যে কাজগুলো আছে যা আছে সবই কিন্তু ইফেক্টিভ একটা ওয়ার্কের মধ্যে থাকছে। সো দোপাট্টা আমরা পাবো পাঁচ হাতের একটা ম্যানেজেবল নামাজি দোপাট্টা, যা এটা ভালো লাগবে নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সরি কি বলি নয়শো নিরানব্বই টাকা অনলি, মাত্র নাইন নাইনটি নাইন টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে রানী আপু, thank you so much আপু। হাবিবা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম হাবিবা আপু, কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। এরপর আমরা আরেকটা সুন্দর কালারে চলে যাচ্ছি, এটাও থাকছে আপনার খুব সুন্দর একটা matte type colour with maroon colour দিয়ে ডিজিটাল একটা প্রিন্টেড করে দেওয়া আছে। স্লিভস এর মধ্যে এরকম সুন্দর একটা প্রিন্টিং আমরা পেয়ে যাচ্ছি, আর নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যে প্রপার নেকের মধ্যে আমরা গ্লাস ওয়ার্ক করা পাচ্ছি, উইথ হচ্ছে আপনার কারদানার কাজ করা পাবো। পুরোটা নেকলাইন জুড়ে এরকম সুন্দর করে আমরা কাজ পেয়ে যাচ্ছি, আর পুরো বডির মধ্যে এরকম সুন্দর করে কারদানা এন্ড মিররের কাজ করে দেওয়া আছে। অনেক বেশি স্পেশাল একটা কালেকশন, হোপফুলি এই কালেকশন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ব্যাক সাইডটাও পুরোটা ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে, cotton collection. Body size forty four and forty six, লংটা forty five পাবো, স্লিভসটা আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এইটা থাকবে আমাদের দোপাট্টা, পুরোটা দোপাট্টা ডিজিটাল প্রিন্টেড করে দেবো, সাইডে টার্সেল পাচ্ছি, পাল সেট আপ করে দেবো। অনেক সুন্দর একটা কালেকশন, যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। কারচুপি ওয়ার্কের একটা টু পিসের ব্র্যান্ড নিউ কালেকশন, প্রাইস থাকছে অনলি নয়শো নিরানব্বই টাকা, মাত্র নাইন নাইনটি নাইন টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এবার আরেকটা সুন্দর কালেকশন দেখাই, এটা আপু সবার ভালো লাগবে। এটা পরা পিকচার আমরা পোস্ট করে দিব, দেন আপনারা দেখে নিতে পারবেন। এটা কালারটা থাকছে একদম টার্কিশ মেরুন কালার, এখানে একটা শ্যাডো টাইপের প্রিন্টেড করে দেওয়া আছে। Just look at the printing and কাজ। এখানেও দেখেন ওয়ার্কিংটা কতটা ডিফারেন্ট লেভেলে আছে। এখানটা আমরা মিরর পাচ্ছি, কারদানা পাচ্ছি, স্টোন পাচ্ছি, পুঁতি কাজ করে দেওয়া আছে। আর এখানে সম্পূর্ণ ওয়ার্ক যা আছে এটা কিন্তু পুরাটাই আপনার লক স্টিচ ওয়ার্কের মধ্যে থাকছে, একটা খুলে যাওয়া পড়ে যাওয়ার কোনো চান্সেস থাকছে না। পুরাটা নেকের মধ্যে এরকম সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। আর এটার মিডল সেকশনটাও যদি আমরা দেখি এখানটাতে, এটা আমাদের, আপনারা আমাদের কৃষ্ণচূড়া ড্রেসটা দেখেছিলেন না, ওই ড্রেসটারই কিন্তু একদম সিমিলার কিছু হচ্ছে ডিজাইন এখানে নেওয়া হয়েছে, বাট এটা একদমই নিউ অ্যারাইভাল এন্ড কালারটা টোটালি ডিফারেন্ট। আপনার ইয়েলো এন্ড রেড এর সাথে, এটা রেড না আসলে প্রপার হচ্ছে এটা মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার একটু মাস্টার্ড টাইপ ইয়েলো কালার, দুইটা কালার দিয়ে প্রপারলি করা হয়েছে। এবং এখানটাতে হচ্ছে আমরা লাস্টলি এখানে একটু অরেঞ্জ কালার পাচ্ছি। দেন এখানটাতে আপনারা পুরোটা কারদানা লক স্টিচ ওয়ার্ক পাচ্ছেন উইথ স্টোন কাজ করা পাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন, লিটারালি এটা নিয়ে নেওয়ার মতো সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে। কত নাইন আপু, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য, অনেক অনেক thanks. যে পুরোটা ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে আছে। ওকে আচ্ছা মিতালি আপু, ফেব্রিক অনেক ব্রিথেবল, সামার জন্য perfect, thank you so much আপু। ওয়াও thank you আপু, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা, কেমন আছেন কোরাতো নাইন আপু? এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটা ডিজিটাল প্রিন্টেড আছে, কালার ব্র্যান্ডেড থাকছে, নন ট্রান্সপারেন্ট, কোয়ালিটিফুল একটা কালেকশন।
কারচুপি ওয়ার্কের মধ্যে আছে। এগুলো প্রতিটা summer friendly outfit, digital printed এর মধ্যে থাকবে। সাইডে টার্সেল পাচ্ছি, পালস সেট আপ করে দেবো, একদম পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পাচ্ছি আমরা। ওকে, প্রাইস থাকছে অনলি নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude. ওকে, আচ্ছা, কালার গুলো এক কথা elegant and stylish. Thank you so much আপু, thank you সবাইকে। স্টাইলের সাথে কমফোর্টেবল, অনেক comfy. Thank you so much Meherin Haque আপু, যে কোনো ওকেশনের জন্য perfect. Thank you so much Meherin আপু, এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য অনেক অনেক thanks. তো এরপর হচ্ছে আমরা আরেকটা সুন্দর ড্রেসে যাই। এটা থাকছে আপনাদের টাইডাই একটা প্রিন্ট কালেকশন, অনেক অনেক প্রিটির মধ্যে থাকবে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার কালারটা একটু শ্যাডো টাইপ কালার আছে, এটার মধ্যেও আমরা পাবো। আচ্ছা, প্রপার হচ্ছে এটা টাইডাই একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। কালারটা থাকছে আপনার ইয়েলো, মফ পিঙ্ক দুটো কালার, দেন হচ্ছে আপনার একটু মিন্ট কালারও আমরা পাচ্ছি। আর প্রপার নেক লাইনটা যদি আপনি দেখেন, এখানে ফার্স্ট হচ্ছে প্যানেল ওয়ার্ক আছে, স্টিচ করে করে দেওয়া। দেন এখানটাতে হচ্ছে আপনার কারদানার কাজ করে দেওয়া, পুঁতি কাজ করে দেওয়া আছে, মিরর আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, উইথ কারদানার কাজ আছে। পুরাটা নেক এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ইনবক্স চেক করো আপু। ওকে আপু, ঠিক আছে আপু, নায়রা আনো খুব সুন আপু, আপু খুব সুনই হচ্ছে নায়রা দেখাবো। কান্তা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। কোরাতো নাইন আপু, যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের নেকের কাজটা, জাস্ট দেখেন লিটারেলি কত ঘন পরিমাণের কাজ আছে এখানটাতে। এটা পুরাটাই কিন্তু লক স্টিচ ওয়ার্কের মধ্যে থাকছে, পুরোটা বডির মধ্যে ছিটা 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 মিররের কাজ করা পাবো। এটার মধ্যে আমরা কলা পাতা টাইপ একটা মিন্ট কালার, দেন হচ্ছে আপনার এই কালার, এটা একটু নোট বেস কালারের মধ্যে আছে। আর এখানটাতে হচ্ছে আমরা মপিং কালার, আর এখানে হচ্ছে একটু ইয়েলো কালার, সবগুলো কালার শ্যাডো করা পেয়ে যাচ্ছি টাইডাই প্রিন্টের মধ্যে। সো বাটিক কালেকশন পেলে আমাদের আসলে আর কিছুই লাগে না, কালার গ্যারান্টেড এর মধ্যে থাকছে। তার মধ্যে এত সুন্দর একটা কারচুপি ওয়ার্কের টু পিসের set ready to wear, forty four একটা বডি সাইজ পাবো, ফর্টি সিক্স একটা সাইজ পাবো, লংটা আমরা ফর্টি ফাইভ পাচ্ছি, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস চলে যাচ্ছে। আর এটা থাকবে দোপাট্টা, দোপাট্টা পুরোটা টাইডাই প্রিন্টেড করে দেওয়া আছে, এটাও কালার গ্যারান্টেড এন্ড নন ট্রান্সপারেন্ট এর মধ্যে থাকবে। সাইডে টার্সেল পাচ্ছি উইথ পালস সেট আপ করে দেওয়া, পাঁচ হাতে ম্যানেজেবল একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন নাইন নাইনটি নাইন টাকাতে, মাত্র নয়শো নিরানব্বই টাকা অনলি। যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাইশা আপু ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপু, কেমন আছেন? Always best collection Maisha Akter আপু, thank you so much আপু। এটা থাকছে আমাদের আরেকটা সুন্দর কালার, এটার কালারটা পেয়ে যাচ্ছে আপনারা খুব সুন্দর এটা ব্লু কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। এখানেও টাইডে প্রিন্টিং করে দেওয়া আছে। এটা নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কারদানার কাজ করে দেওয়া আছে, পুঁথি কাজ করে দেওয়া, মিরর কাজ করে দেওয়া, উইথ ক্রিস্টাল স্টোন কাজ করে দেওয়া। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। হোপফুলি এই কালেকশনটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। মার্শাল্লাহ ভাইবের সুন্দর একটা কালেকশন এন্ড পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর একটা টাইডাই প্রিন্টেড করে দেওয়া আছে উইথ মিরর কাজ করে দেওয়া। হ্যাঁ, পুরোটার মধ্যে ছিটা ছিটা মিরর কাজ করে দেওয়া। আর এটা একটু শেলকন আইসক্রিম ভাইব আছে, গরমের জন্য এটা পারফেক্ট হবে, কারণ এখানে আপনি একটু রেড কালার পাচ্ছেন, একটু অফ হোয়াইট কালার আছে উইথ পার্পল কালারটা। যারা শেলকন খুব পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। এত সুন্দর একটা ড্রেসেস আর এত নিউ মানে নিউ অ্যারিভালের মধ্যে আমার কাছে মনে হয় এত পরিমাণে কাজটা খুবই আনকমন। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর করে কাজ করে দেওয়া হচ্ছে প্রপার বডিটা জুড়ে, খুবই নাইসের মধ্যে থাকছে। ওয়াও, কালারটা খুবই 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 সুন্দর, মানে আপনি যখন ড্রেসটা পরবেন লাইক অনেক সুন্দর লাগবে, মানে এটার কালারটাই খুবই প্রিটি। আর টাইডাই প্রিন্টের ক্ষেত্রে একটু বলে দিই আপু, ডার্ক কালার থেকে হালকা কষ যেতে পারে, বাট not যে এমন যে আপনার কালার উঠে ড্রেসটাই ভচকে যাবে ওইরকম ব্যাপারটা না, হালকা কালার উঠতে পারে। সো এটাও থাকছে আপনার টাইডাইয়ের মধ্যে আরেকটা সুন্দর এটা ডিজিটাল প্রিন্টেড কালেকশন, যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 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 এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি নয়শো নিরানব্বই টাকাতে, মাত্র নাইন নাইনটি নাইন টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, আচ্ছা মৌ আপু এত সুন্দর সুন্দর কালেকশন দেখে দ্বিধায় পড়ে যাচ্ছে, কোনটা রেখে কোনটা নিবো। মেহেরিতা আপু যেটা ভালো লাগে আপু সেটা নিয়ে ফেলবেন, একটাও মিস করবেন না। আচ্ছা এটা কি ডিফারেন্ট প্রাইস বলতে
নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
বলতে বলছে এটা নাকি?
আমি জিজ্ঞেস করছি।
আচ্ছা এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর পাঙ্কি কালার, হোপফুল এই কালারটা আপনাদের সবার ভালো লাগবে, অনেক সুন্দর একটা কালার, এটা ডিজাইনটাও অনেক সুন্দর, একেবারে চুন্নির মধ্যে আছে। যারা চুন্নি পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। ওকে মৌ আপু মাশাআল্লাহ আপনার ড্রেসগুলো অনেক ভালো লাগে, তাই thank you for a nice compliment আপু। এটা নেক লাইনটাও দেখবেন এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে দেন স্টিচ করে এটা পুরোটা করা আছে, দেন তার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া, সিকোয়েন্স করে দেওয়া, ডলার ওয়ার্ক করে দেওয়া, পুরাটা ইয়ং স্টাইলে নেক লাইনের কাজটা করে দেওয়া আছে। এই যে সম্পূর্ণ নেকটা এইরকম করে চলে যাচ্ছে, কতটা এক্সক্লুসিভ এর মধ্যে আমরা পাচ্ছি। পুরাটা বডির মধ্যে এরকম গ্লিটার ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, উইথ চুন্নি চুন্নি করে প্রিন্টেড করে দেওয়া আছে। সো কোরবানি ঈদের জন্য এইগুলা কিন্তু একদমই পারফেক্ট ড্রেস। কোরবানি ঈদে যেহেতু আমাদের গরমের মধ্যে থাকবে, সারাদিন আমরা একটু কমফোর্টেবল থাকবো, প্রচুর কাজ করতে হবে, আর নতুন ড্রেস পরা এমনিতেও ঈদের টাইমে সুন্নত, সো নতুন ড্রেসও পরবেন, পাশাপাশি হচ্ছে সারাদিন ঘরের কাজ করবেন, মাংস রান্না করবেন, যা করেন আপনি যদি ধরেন এই সুন্দর ড্রেসটা পরে গরুর ভুঁড়িও পরিষ্কার করেন, তারপরেও আপনার গরম লাগবে না, আপনি ফুললি কমফোর্টেবল এর সাথে থাকবেন, আপনার একটু অস্বস্তিকর ব্যাপার স্যাপার আসবে না, এতটাই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে আছে। কালার গ্যারান্টেড, ঈদের দিন হোক বা অন্য ডে হোক, সব জায়গার জন্য পারফেক্ট কালেকশন। মাত্র নয়শো নিরানব্বই টাকাতে থাকছে। Body forty four, forty six, লংটা forty five থাকবে আপু। হ্যাঁ আপু নাস্তা ডান আপু, আপনি করেছেন আপু? অলওয়েজ এত কেয়ার করেন, thank you এটার জন্য আপু, বোন বলেই করতে পারেন, thank you. Ridisha আপু ইনবক্স করেছি, চেক আপু ঠিক আছে তোমার কাছে always, thank you thank you thank you. কাজটা অনেক সুন্দর। রাহি জান্নাত আপু thank you so much, so amazing dress collection, thank you. এটাও জাস্ট দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, আমার কাছে মনে হয় নিউ আরিভালের মধ্যে। আর একটা কথা বলি, এটা আমাদের নিউ আরিভাল না, বাট আজকে আমরা ফার্স্ট টাইম এটা লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, বাট এটা আপনারা শোরুমে যারা আমাদের প্রতিদিন বা রেগুলারই আমাদের শপে আসেন তারা বলতে পারবেন যে এটা আমাদের কত হাই ডিমান্ডিং একটা কালেকশন। বাট এটা আমাদের শোরুম থেকে এত পরিমাণ চলে গেছে যে আমরা লাইভে দেখানোর টাইমটা পাই নাই। তো আজকে যেহেতু ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এখন কোয়ান্টিটি মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু আছে, যতজন চান দেওয়া যাবে। বাট এটা আমাদের কিন্তু আগের কালেকশন not যে এটাও ব্র্যান্ড নিউ, সবই আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন। এটাও তো লাইভের অনুসারে ব্র্যান্ড নিউ, বাট আমাদের শোরুমে কিন্তু এটা আরো এক সপ্তাহ আগে থেকেই আছে। বাট শোরুমে এটা আপনারা এত পরিমাণ লুফে নিছেন যে আমরা লাইভে দেখানোর এটা সাহস পাইনি। বাট এটা লাইভে আজকে আমরা প্রথমবার দেখাচ্ছি, এটা লাইভে এর আগে আমরা দেখানোর সাহসটুকু পাইনি, এটা এতটা ডিমান্ডিং একটা কালেকশন। এই যে দেখেন নেক লাইনটার মধ্যে এমব্রয়ডারি কাজ আছে, যেটা এক্সট্রা ইয়োক দিয়ে করে দেওয়ার, এটা এত রিজনেবল প্রাইসে আপু দিয়েছে যে আলহামদুলিল্লাহ বলার মতো। পুরোটা চুন্ডি ওয়ার্ক আছে, গ্লিটার কাজ করে দেওয়া, স্টোন কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, স্লিভসটাও চুন্ডি চুন্ডি করে পেন্ট করে দেওয়া, কটন কালেকশন, ব্যাক সাইডটাতেও চুন্ডি পেন্ট করে দেওয়া আছে। আচ্ছা ওকে, ব্ল্যাকটাও জাস্ট ওয়াও। শান্তা আপু thank you so much আপু, আপনাদের ড্রেসগুলো অনেক জোস হয়, thank you Shanta আপু। জি আপু নাস্তা করেছি আমিও, যাক আলহামদুলিল্লাহ। এত সুন্দর ড্রেসটা চোখ সরাতে পারছি না রাজমুনার আপু, আসলে অনেক সুন্দর। আর এটা বললাম না, এটা আমাদের শোরুমেই, এটার ওই যে এটার আরেকটা কালার আছে, হ্যাঁ ওই যে পাঙ্কি কালার যেটা দেখালাম, একটু orange type, matte type orange colour. So এই দুটা কালার হচ্ছে আমাদের সব থেকে এত পরিমাণ চলে গেছে যে আমরা লাইভে যে দেখাবো এটা হয়নি, বাট এখন ফাইনালি আবার যেহেতু নতুন করে এখন কোয়ান্টিটি বেশি আছে, সো এখন লাইভে দেখাচ্ছি, মানে শোরুমে থেকেই ড্রেস সোল আউট হয়ে গেছে, এটা এরকম একটা অবস্থা। বাট এখন যেহেতু আবার রিস্টক করা হয়েছে, বাট লাইভের তুলনায় কিন্তু এটা একদম ব্র্যান্ড নিউ। আজকে লাইভে যা দেখিয়েছি সবই ব্র্যান্ড নিউ, যেগুলো আমরা আগে কখনোই আপনাদেরকে দেখাই নাই, সেই কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়েছি। যে দুপাট্টা পাঁচ হাতের নামাজি দুপাট্টা, এন্ড বডি সাইজটা থাকছে ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসটা nineteen inches, cotton material, summer friendly, non transparent and qualityful colour branded. Price থাকছে মাত্র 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 এটা থাকবে অনলি আট সরি নয়শো পঞ্চাশ টাকাতে। এটা নয়শো পঞ্চাশ টাকা, এটা আর এটার আরেকটা যে কালার আছে এই দুইটা নয়শো পঞ্চাশ টাকা থাকবে। বাকি যা দেখিয়েছি নয়শো নিরানব্বই টাকা, মানে এক হাজার টাকা। যেমন আমি যেটা পরেছি এটাও এক হাজার টাকা, শুধুমাত্র এটা হচ্ছে আপনার নয়ের ঘরে পাবেন নয়শো পঞ্চাশ টাকার ঘরে। সো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। নাহিদা নিহা আপু অলওয়েজ বেস্ট কালেকশন, অসাধারণ কালেকশন, ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর লাগছে তোমাকে। তাই নাহিদা নিহা আপু thank you এত সুন্দর করে বলার জন্য। নীলাক্ষী আপু কালোটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আপু, ডিজাইনটা দারুণ হয়েছে তাই thank you so much. হ্যাঁ আমরাও সবাই বলেছিলাম যে এটা মানে আমাদের শোরুমে যেই দেখেছেন সেই নিয়ে গেছে, ব্যাপারটা এরকম, মানে এটা কেউ দেখে রেখে যায়নি, সবাই নিয়ে গেছে শোরুমে। আমরা এটা লাইভে আজ পর্যন্ত দেখানোর সুযোগই পাইনি, বাট আজকে নতুন স্লট আসছে, এটার জন্য হচ্ছে আপনাদেরকে নতুন প্রোডাক্ট গুলো দেখাই দিচ্ছি। Attitude অলওয়েজ বেস্ট কালেকশন মাশাআল্লাহ, thank you so much কোরাতুন আইন আপু এত সুন্দর করে সাপোর্ট করার জন্য। ওয়াও ঈদ কালেকশন গুলো পুরো ফায়ার, thank you, just এক কথা অসাধারণ কালেকশন। মাইমুন আপু thank you, best collection, অনেক সুন্দর অসাধারণ। আচ্ছা ওকে, যেটা দেখাচ্ছেন ওইটার কালার হবে আনিকা আপু? না আপু, ওই যে লাস্ট তো দুইটা কালার দেখিয়েছি, আমার পরোটারও দুইটা কালার আছে, এটা পেস্টা কালার, এটা মক পিঙ্ক কালার, এটা ব্ল্যাক আর পাঙ্কি কালার, ওই দুইটা তো দেখালামই। প্রাইস থাকছে লাস্ট দুইটার নয়শো পঞ্চাশ টাকা, আর বাকি যা দেখিয়েছি সবই হচ্ছে এক হাজার টাকা করে। তো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড এগুলো সুন্দর সুন্দর পিকচার এন্ড ভিডিও পোস্ট করে দিব, এখান থেকে আপনারা দেখে যেতে পারবেন। ওয়াও কালেকশন জারি আপু, thank you so much. Fauzi আপু, ফাইজা আর আপু অনেক সুন্দর কালেকশন, thank you. আচ্ছা অনেক সুন্দর, thank you for nice compliment. এত লং টাইম সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।